ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর নবিউল্লাহ বলল না কেন?
বিশ্বনবী সাহাবাদের নিয়ে দাঁড়ালেন, লম্বা লম্বা কাতার হলো। সাহাবীদের কাতারের শেষে সাইয়েদনা জিবরাইল 1,40,000 ফেরেশতাদেরকে নিয়ে জানাজায় শরীক হলেন। বিশ্বনবী চার তাকবীর দিয়ে জানাজা পড়লেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চারটা তাকবীরের মধ্য দিয়ে জানাজা শেষ করলেন। বিশ্বনবী তাকিয়ে দেখে সাহাবাদের পেছনে 1,40,000 ফেরেশতা দাঁড়িয়ে জানাজায় শরীক হয়েছে। বিশ্বনবী বললেন, জিব্রাইল, কোনোদিন তো এত ফেরেশতা নিয়ে কারো জানাজায় শরীক হতে দেখি নাই, ঘটনা কি? কি এমন আমল ছিল আমার মুয়াবিয়ার, যে আমলের কারণে মুয়াবিয়ার নামটা আল্লাহর আরশে চলে গিয়েছে? উঠতে বসতে চলতে ফিরতে সব সময় আপনার এই সাহাবী পড়তে থাকতো, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পড়েন সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা হলো কেন? উনি তো নবীও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর নবিউল্লাহু বললেন না কেন? কারণ নবী আমার মহানবীর চেয়েই শেষ, খাতামান নবী। কোরআনের কোথাও নাই খাতামান রসুল। রসুল শেষ হয়, এটা কোরআনের কোথাও নাই। খাতামান নবী, নবী শেষ। তাই লা ইলাহা ইল্লাল্লাহু নবিউল্লাহু নাই। কি আছে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহু। এটা মুহাম্মদ বলতে ইন্ডিভিজুয়াল না, এখানে বাবা আব্দুল্লাহ মা আমেনার সন্তান বল, এখানে symbolic representation, it is an allegorical truth. লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর নবিউল্লাহ বললেন না কেন? নাই। কেন নাই? মুহাম্মদের চেয়ে নবী শেষ, খাতামান নবী। কোরআনের এক জায়গাও পাইবা না খাতামান রসুল। রসুল শেষ হয় না, রসুল রেসালত শেষ হয় না, নবুয়ত শেষ। মহিউদ্দিন ইবনুল আরাবি আমার বইতেই আছে যে নবুয়ত শেষ, রেসালত চলতেই থাকবে। বুঝছ?
লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা, তোমার ভিতরে যে কর্তা, নেতা, অধিকারী, সর্দার যতগুলি আছে, এই সর্দারগুলিরে যখন লা কইরা দিতে পারবা, চোখ একটা সর্দার, কান একটা সর্দার, মুখ একটা সর্দার, হাত একটা ইলা, পা একটা ইলা, এই ইলাগুলোকে যখন লা কইরা দিতে পারবে, এর ভিতরে যে খান্নাসরূপী শয়তানটা যে আমার সঙ্গে তোমার সঙ্গে আছে, এটাকে যখন লা কইরা দিতে পারবে, পুকুরে হাঁস থাকে সারাদিন, সন্ধ্যার আগে উঠে আসবার আগে গলায় এক গ্লাস পানি লয়ে আসে না। তুমি দুনিয়াতে সেই রকম থাকো হাঁসের মতো, দুনিয়াতেই আছো, অথচ দুনিয়া তোমাকে যেন ওই গলায় বাইন্দা পানি লয়ে আয় না। কথাটা বুঝছ? সুতরাং তুমি ওই হাঁসের মতো তুমি এই সংসার করো। সংসারে থাইকেও তুমি একা, মাহফিলে থাইকেও তুমি একাকিত্ব অনুভব করবে সবখানে। কখন? লা ইলাহা, সমস্ত নেতা কর্তা অধিকারীদেরকে যখন লা করে দিতে পারবে, তখন ইল্লাল্লাহ, একজন ইলা থাকবে। সেই ইল্লাটা কি? মুহাম্মাদুর প্রশংসিত ইলা, রসুলুল্লাহ, রসুল রূপে দেখা দেবে। গুরু তখন রসুল হয়ে যায়। এটা ছক্কা পাঞ্জার খেলা না। মুহাম্মাদুর রসুলুল্লাহ প্রশংসিত হয়ে যায় সেই রসুল। That Rasul is commendable. বুঝছ? মক্কায় যে তিনটা শয়তানকে পাথর মারো, বড় শয়তান, মেজ শয়তান, ছোট শয়তান, একটাও শয়তান না। পাথর দিয়া বানাইছে, পাথরটাও তৌহিদে বাস করে। হাজি, তুমি যে কঙ্কর ছুঁড়া মারো, সেই কঙ্করটাও তৌহিদে বাস করে। হাজি, তোমার হাতও তৌহিদে বাস করে। শুধু তৌহিদে বাস করে না তোমার মনটা। এই মনটাকে তৌহিদে বাস করাও। এই তৌহিদে বাস করাইতে হইলেই গুরু ধরতে হয়। গুরু ছাড়া অসম্ভব। গুরু অর্থ গু মানে অন্ধকার, রু মানে আলো। যে আলোর পথ দেখাবে সেই তো আমার গুরু।
বুঝলা? এই আলোর পথ যে দেখাবে সেই আমার গুরু। তা আমি আলো দেখবো কেমনে? গুরু তখন তোমাকে শিখিয়ে দেবে এই নফি ইসবাত কত কি, কিন্তু তোমার ধ্যানটা লাগবে, তোমার ধ্যান করতেই হবে। এই হাত দুটা আমার না আমার গুরু, এই পা দুটা আমার না আমার গুরুর পা, এই চোখ দুটা আমার না আমার গুরু, এই পা দিয়ে আমার গুরু হাঁটে, হাত দিয়ে গুরু কাজ করে, চোখ দিয়ে গুরু দেখেন, মুখ দিয়ে গুরু কথা বলেন, কান দিয়ে গুরু শুনেন। এইভাবেই তুমি গুরুর মধ্যে একাকার হয়ে যাবে। চুকুদ্রা বিঙ্গারাম দিদাম হামুনাস জামালে খুদ জামালে ইয়ারে দিদাম। যখন তুমি সম্পূর্ণরূপে মুর্শিদের মধ্যে ফানা হয়ে গেলা, তখন যে দেখি জামালে খুদ জামালে ইয়ারে দিদাম, আমার পীরও আমি, আমার মুরিদও আমি। এইটাই যদি সত্য হয়, তাহলে সিদরাতুল মুনতাহায় থাকে দুইজন। এর আগে সে রেখে দুইবার হয়েছি। সিদরাতুল মুনতাহায় আমি এবং আমার গুরু থাকবো। তাই ইমামুল আউলিয়া বায়েজিদ বোস্তামি সিদরাতুল মুনতাহায় দাঁড়িয়ে বলছিলেন, আল্লাহ আমি তোমার প্রতি সন্তুষ্ট। আল্লাহ বললেন, বায়েজিদ, সত্যি যদি তুমি সন্তুষ্ট হও হইতা, তা তোমার মুখে এইরকম কথা শুনতাম না, অন্যরকম কথা শুনতাম। বায়েজিদ ভীষণ শরম পেয়ে গেলেন। 1.5 বছর মোরাকাবা মুশাহেদায় পড়ে রইলেন। বোস্তাম নগরীর কোন এক পাহাড়ের গুহায়। এখন তো আমি স্কুল সুন্দর ঘরগুলি করছি, করো মানে আরামে করো, করোনা আধুনিক যুগ বুঝো না, পারবো না। এই সাধনা 1.5 বছর করলেন। করার পরে ওনার মুখ দিয়ে বেরিয়ে গেল, আনা সোভানি মা আজামুসানি, সব আমি সোভানি, সব শান আমারই। কথাটা বুঝছো? তাহলে এইটায় তৌহিদ লামোকাম, লামোকামে দুই থাকে না, তৌহিদে দুই থাকে না, দুইয়ের মধ্যে তৌহিদ থাকে না। সুতরাং পীর ধরাও সূক্ষ্ম সেরে।
একে লাস্ট সেরেক অথচ ধরতে হবে। তাই মুজাদ্দিদ আলফে সানি সিরহিন্দ বলছেন, পীরে তাস্ত আউয়াল মাবুদ তাস্ত, তোমার পীরই হলো তোমার প্রথম মাবুদ। পীরে তাস্ত আখের মাবুদ তাস্ত না, শেষ মাবুদ না, শেষ মাবুদ তোমারটা তুমি। তাই হযরত শরফুদ্দিন বুয়ালি শাহ কালান্দার পানিপতি বলছেন, বাসাকেলে শাইখে দিদাম মুস্তফারা না দিদাম মুস্তফারা বলকে খোদারা। পীরের সুরতে নবীকে দেখেছি, ওটা নবী ছিলেন না, ওটাই আল্লাহ ছিলেন। সাইজি লালন শাহ বলছেন, যিনি মুর্শিদ তিনি রসুল, তিনি খোদা হন, ইহা লালনে না কন কোরআনে কন। কোনটা? সূরা নেসার 50, 51, 52 আয়াত। ওয়া ইউরিদুনা ইউফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। যাহারা মনে মনে চিন্তা করলো আল্লাহ আলাদা রসুল আলাদা, ওয়া ইউরিদুনা ইউফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি, বাইন বিটুইন মধ্যে, আল্লাহর মধ্যে এবং রসুলের মধ্যে যারা পার্থক্য করলো, উলাইকা হুমুল কাফেরুনা, বলে দাও তারা কাফের। কিরকম কাফের? হাক্কা, 100% কাফের। সুতরাং এই সাধনা করতে হবে। সব সময় জায়গা রাখো, কথার মধ্যে খোদা নাই, খোদার মধ্যে কথা নাই। নীরব, তোমার কথা তোমারই।